বাসের সামনের সিটে বসে এভাবেই বিমর্ষভাবে শুয়ে আছেন ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার। এই দৃশ্যটা দেখেই বোঝা যাচ্ছে তারা কতটা আপসেট। ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা সবার আগে বের হয়ে আসছেন, খুব স্বাভাবিকভাবেই তাদের মন খারাপ থাকারই কথা। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে তারা বাংলাদেশকে খুব অল্প রানে আটকে ফেলতে পারলেও উইকেটের কন্ডিশনের কারণে তারা কিন্তু ম্যাচটা জিততে পারেনি। আমরা অনেক বড় ব্যবধানেই ওয়েস্ট ইন্ডিজকে হারতে হয়েছে এবং তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ সেটাতে কিন্তু খুব স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে তারা কতটা বিমর্ষ অবস্থায় আছে। হুম খুব স্বাভাবিকভাবেই পরের ম্যাচগুলোতে ওয়েস্ট ইন্ডিজ নিশ্চিত করেই বাংলাদেশের বিপক্ষে আবারও ঘুরে দাঁড়াতে চাইবে। আমরা দেখছি ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা এবং এখানে কোচিং স্টাফের সদস্য রয়েছেন। আমরা রস্টন চেসকে দেখতে পাচ্ছি। মূলত আজকের ম্যাচে তারা কিন্তু আসলে খুব ভালো একটা সুযোগ পেয়েছিল সিরিজে এগিয়ে থাকার জন্য, কিন্তু শেষ পর্যন্ত তারা সেটি পারেনি। আমরা দেখছি ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা তারা বের হয়ে আসছেন, সবারই মন বেশ খারাপ খুব স্বাভাবিকভাবেই। টিম বাসে একে একে উঠছেন, বাংলাদেশ এখনও বের হয়নি। ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা সবার আগেই বের হয়ে এসছে। বাংলাদেশ ড্রেসিং রুমে হয়তোবা তাদের দলীয় মিটিং সেরে একসাথে সবাই আসবে। ওয়েস্ট ইন্ডিজের টিম বাসে ইতিমধ্যেই সব ক্রিকেটার প্রায় সবাই উঠে পড়েছেন। মিরপুরের এই উইকেটে বাংলাদেশকে জবাব দেওয়ার মতো যেন তাদের কোনো কিছুই তারা খুঁজে পাচ্ছে না। ঠিক সে কারণেই টিম বাসে ওঠার পরে তাদের এই বডি ল্যাঙ্গুয়েজটাই বলে দেয় তারা মানসিকভাবে কতটা হতাশাগ্রস্ত হয়ে পড়েছে আজকের ম্যাচটার পর। ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারদের বডি ল্যাঙ্গুয়েজই বলে দিচ্ছে যে তাদের মানসিকভাবে তারা কি অবস্থায় আছে। আজকে রিশাদ প্রেস কনফারেন্স একটা কথা বলেছেন যে গায়ানাতে এর থেকেও বাজে উইকেট ওয়েস্ট ইন্ডিজ দিয়ে থাকে বাংলাদেশ দলকে, তাই মিরপুরে এসে অনেকটা টিট ফর ট্যাট, অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজ যার যার দেশে তার তার কন্ডিশন কতটা শক্তপোক্ত সেটা খুব ভালোভাবেই বুঝতে পারছে। আমরাও দেখছি ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা তারা একে একে বের হয়ে আসছেন। ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারদের সাধারণ যে ক্ষমতা, তারা খুব মজা করতে পছন্দ করেন, চিল করতে পছন্দ করেন, কিন্তু সেই চিরাচরিত স্বভাবটা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি না। বোঝাই যাচ্ছে যে তারা এই ম্যাচটা হেরে সেটা খুব ভালোভাবে তারা নিচ্ছে না এবং মাত্র দুইশো রানের লক্ষ্য সে জায়গাটাতে তারা প্রায় সত্তর রানের বেশি চুয়াত্তর রানে হেরেছে, যেটা কিন্তু নিশ্চিত করেই তাদের জন্য একটা সেটব্যাক এবং তারা অবশ্যই পরবর্তী দুই ম্যাচে এখান থেকে কামব্যাক করার একটা রাস্তা খুঁজবে, একটা পথ খুঁজবে।
ওয়েস্ট ইন্ডিজের টিম বাস সবার আগেই তারা বের হয়ে যাচ্ছে খুব স্বাভাবিকভাবেই, কারণ বাংলাদেশ দলের টিম ক্রিকেটারদের বের হতে অনেকটা সময় দরকার, তারা এখনো অপেক্ষায় রয়েছে। তবে ওয়েস্ট ইন্ডিজ দল যেহেতু আগেই টিম বাসে উঠে পড়েছে, তাদেরকে নিয়ে যে প্রোটোকল রয়েছে পুলিশ প্রশাসনের, সেই প্রোটোকল তাদেরকে নিয়ে বের হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম চত্বর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব স্বাভাবিকভাবেই এই ফুটেজের প্রথম থেকে যেমনটা দেখেছেন, ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটারদের যে বিমর্ষ অবস্থা, যে হতাশার অবস্থা, সেটি নিয়েই কিন্তু তারা আসলে শেষ পর্যন্ত স্টেডিয়াম ত্যাগ করছে। হয়তো আগামী দুই ম্যাচে তারা এখান থেকে বের হওয়ার কোনো পথ খুঁজবে, বাংলাদেশকে হারানোর কোনো পথ খুঁজবে। তত সময় অবশ্যই আপনারা মিডফিল্ডের পর্দায় চোখ রাখবেন, আমরা আপনাদেরকে বাকি সব আপডেট দেখানোর চেষ্টা করব।